হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছে তাদের জন্য NEP সিক্স সেমিস্টারের Major পেপার সিক্সটিন থেকে বাংলা যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আলোচনা করব। আজকের এই ক্লাসটি তোমাদের বাংলা সিলেবাসের উপরে লাস্ট ক্লাস। আগামী মানে কালকে থেকেই কিন্তু তোমাদের শুরু হয়ে যাবে আমাদের টপিকগুলো ধারাবাহিকভাবে আলোচনা করা। তো তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে অনলাইনে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা করতে পারো। চারটা Major এর পেপার সাথে একটা মাইনরের পেপার সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। Eleven hundred ninety nine rupees কিন্তু পুরো কোর্সটা। এর মধ্যে তোমরা কি কি পাচ্ছ? আমাদের পিডিএফ আকারে নোটস পাচ্ছ, ডাউট ক্লিয়ারিং সেশনস পাচ্ছ, রেকর্ডেড ভার্সনে ক্লাস পাচ্ছ, সাজেশনস পাচ্ছ, মক টেস্ট হচ্ছে এবং লাইভ ক্লাসেসও কিন্তু তোমরা পাবে। সমস্ত কিছু মিলে এই কোর্সটা ডিজাইন করা হয়েছে। যারা যুক্ত হবে অতি সত্বর আমাদের নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যাও। চলো শুরু করব আজকের ক্লাসটা ডিটেলসে। আমরা এখানে কি কি পড়বো? এখানে এই পেপারে আমাদের রয়েছে বাংলা শিশু কিশোর সাহিত্য। এবার এই জায়গাটায় আমাদের কি কি থাকবে না থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। দেখো কি রয়েছে ইউনিট নাম্বার ওয়ানে, শিশু কিশোর সাহিত্য সংজ্ঞা, স্বরূপ ও বৈশিষ্ট্য কিন্তু আমরা এখানে পড়বো। দেন রয়েছে শিশু ও কিশোর গল্প, এখানে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর গুপি গাইন বাঘা বাইন, দেন সুকুমার রায়ের হযবরল, দেন রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হবে, এটা বিভূতিভূষণ মুখোপাধ্যায় হয়ে গেছে, সরি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তোমার হচ্ছে রানুর প্রথম ভাগ রয়েছে এবং নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত আহ খট্টাঙ্গ ও পলান্ন চেঙ্গিস আর হ্যামলিনের বাঁশিওয়ালা সম্পর্কে আমাদের কিন্তু পড়তে হবে এই জায়গাটাতে। ক্লিয়ার? ওকে, নেক্সট কি রয়েছে? নেক্সট রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়, মতি নন্দী রচিত স্টপার নানন নদ, স্টপার নানদ, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গোসাই বাগানের ভূত এবং বাংলা শিশু কিশোর সাহিত্য বিষয়ে প্রকল্প নির্মাণ, এটা কিন্তু আবশ্যিক, এটা প্রজেক্ট নির্মাণ করতে হবে তোমাদের। তো এই ছিল তোমাদের আজকের যে বিষয়টা, সেই বিষয় নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করা হলো। তো স্টুডেন্ট, আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে সেটা অবশ্যই দেখে নেবে তোমাদের। এরপরে আমরা বুক লিস্টের কথা বলে দেবো, প্রতিটা পেপারের কোন কোন বইগুলো তোমরা কিনতে পারো, কোন কোন বইগুলো পড়তে পারো, কোন কোন বইগুলো পড়লে তোমাদের খুব ভালো হবে রেজাল্ট, তো ইত্যাদি বিভিন্ন বিষয়ে আলোকপাত করা হবে পরবর্তী ক্লাসগুলোতে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো এবং তোমাদের জুনিয়র ভাই বোন যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই এই যে পিস্টিকল এডুকেশন বলে প্লে স্টোরে যে অ্যাপটা রয়েছে এই অ্যাপটা ইনস্টল করে নিতে বলো, এখানে সমস্ত কিছু আমাদের থেকে কিন্তু পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.